তুমি গেরুয়া নদীর পাড় ঘেসে ছোট্ট আমার গ্রাম ছেলে বেলার ছেলে খেলার সেই আনন্দ ধাম আকাশ ছিল সুনীল উদার রোদ্দুরে টান টান গেরুয়া নদীর পাড় সেই ছোট্ট আমার গ্রাম গেরুয়া নদীর পাড় ঘেসে সেই গ্রামের শেষ পাড়া নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো গড়া সাত পাড়াতে বেজায় খ্যাতি নবীন তালে বর নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাত স্কুল পালানো দুপুর ছিল ছিল সঙ্গী সাথী চোখ জুড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি শারদিয়ার দিন গড়াতো শিউলি গন্ধে তুলে রোজে যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে কাকা গরিব মানুষ সদাই হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখে হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা দূর তার ছোট্ট বাড়ি ঠাকুর গড়েই বাঁচা সে বছর কি হল বলে সোনো দিয়ে মন বন্যা হল ভীষণ রকম ভাসল যে জীবন কত মানুষ ঘর হারালো প্রাণ হারালো কত গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত ধানের জমি পাটের খেতে জল থই থই বান সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্ব প্রাণ বর শাসে সে বন্যা গেল জাগলো সারদ আলো নীল আকাশে পুজোর ছুটি দীপ্তি ডাক পাঠাল কাশফুলেরা উঠলো তুলে শিউলি ঝরা দিন পুজো আসছে রোদ্দুরে তাই বাজলো খুশির বিন বাজলো বাজলো নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া গেরুয়া নদীর পাড় ঘেসে গ্রাম জাগল খুশির সারা আমরা যত কচি কাঁচা আবার জড়ো হয়ে ঠাকুরও দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে সেবার মাত্র গোটি কয়েক ঠাকুর টালির ঘরে পুজোর তো সেবার নম নম করে তারই মধ্যে একটি ঠাকুর টালির ঘরের কোণে নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাঁধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো এলো কাছে মহালয়ার দিনটি এলো খুশির সাজে আমরা কজন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে পুবের আকাশ মুলিন আলো থিরে উঠছে বেড়ে অন্ধকারে চুপিসারে সারে গুটি কুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায় চুপটি করে দরজা ঠেলে ভিতর পানে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে চোখ আকা যেই সঙ্গ হল নিথর নবীন কাকা অঝোর ধারে কেঁদেই চলেন দুহাতে মুখ ঢাকা কাঁদছে শিল্পী নীরব বিশ্ব কুপির আলো ঘরে নবীন কাকার পাষাণ হৃদয় কান্না হয়ে ঝরে রাত ফুরোন ভোরের আকাশ কৃপন অল্প আলো মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণ জড়িয়ে গেল কিন্তু এ কি এমুক্ত নয় দুর্গা বা পার্বতী হে যেন এক ঘরের মেয়ে চেনা জানা অতি নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেঁদে বলেন নবীন কাকা সবই জলি শ্রাবণ মাসে বন্যা হল গেল অনেকে কিছু মারণ ব্যাধি এলো তখন বাণীর পিছু পিছু মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে ধরল মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরল ফিরিয়া ফিরিয়া তোরে না হিরিয়া সকালে ফুল অকালে ঝুরিয়া যা রাখে ঠাকুর গড়ি দু হাত আমার অবশ হয়ে আসে সব প্রতিমার মুখ জুড়ে ওই মেয়ের মুখটি ভাসে দেখ না তোরা দেখ না সবাই চোখ আঁকা শেষ হলো দেখ না এই তো মেয়ে আমার হাসছে ঝলমল কোথায় গেলি মারে আমার কোথায় তোকে পাই মূর্তি করে খুঁজি তোকে মূর্তিতে তুই নাই তুই নাই ডাকেয়ায় তেরে শুন ষষ্ঠী রে প্রথম দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কিন্তু ফের মেথির বৃক্ষপি কেউ কি কোন মন্ত্র জানো মৃন্ময়ী এই মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে কে আমরা অবাক ভোরের শিউলি ঝরে কি নিদারুণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে আকাশে মিলিয়া শত শত যে তরে তরু ওরে সুন্দর তোর তরে উঠিযাছে ঝড় লুটাই লতা ধুল শারদু আকাশে চলতে থাকে মেঘের খেলা আমরা ভুলে যাই একসময় আমাদের প্রিয়জন হারানোর বেদনা সব কষ্ট প্রকাশ না পেলেও হয়তো কোথাও থেকে যায় সেই বেদনা তবে নতুন করে আবারও আমাদের শুরু করতে হয় সব কিছুই এগিয়ে যেতে হয় সামনের দিকে মনকে শান্ত ও উদার করতে হয় সেই আকাশের মতোই দুই ফিরে রে ওরে চল আবার সরাকাশ হয়ে বে শুনি তোর চোখের চাওয়া শুন্য বুকে পাখি